Vivo V sixty Lite phone হাতে থাকলে এখন আর ছবি এডিট করার প্রয়োজন নেই। শুধুমাত্র এআই ফোর সিজন পোর্ট্রেট ব্যবহার করে আমি একটা ছবি থেকে চারটা সিজনাল পরিবর্তন আনতে পারছি এবং ছবিগুলি এত সুন্দরভাবে জেনারেট হচ্ছে যে দেখে বোঝার উপায় নেই এগুলি এআই দিয়ে করা হয়েছে। ফোনটিতে রয়েছে সনির IMX eight eight two sensor, A I Aura Light এবং এআই মাস্টার এইচডি অ্যালগোরিদম। তিনটা মিলে লো লাইটে হাই ডিটেলসে পোর্ট্রেট ছবি তোলা যায়, যেখানে এআই অরা লাইট ছবি টেম্পারেচার কন্ট্রোল করতে সাহায্য করে। ভিভোর এই ফোনে রয়েছে thirty two megapixel front camera. Megapixel বেশি থাকায় ছবি দেখতে যেমন শার্প অ্যান্ড ক্লিয়ার লাগছিল, তেমন ওভারঅল ছবির লাইটও সুন্দরভাবে ব্যালেন্স করতে পারছিল। বোথ ক্যামেরাতেই ফোর কে থার্টি এফপিএস এ ভিডিও শুট করা যাবে, তাই ভিডিও কন্টেন্ট তৈরিতেও এই ফোন ব্যবহার করা যেতে পারে। এআই ইমেজ স্টুডিওর সাথে আরও রয়েছে এআই ইরেজ থ্রি পয়েন্ট এবং এআই ফটো ইনহ্যান্স। দুইটি কালারের ফোনটি পাওয়া যাবে, titanium blue and elegant black, যেখানে টাইটানিয়াম ব্লু কালারটাই আমার কাছে বেশি ভালো লেগেছে। Minimal camera module design, matte finishing and মাত্র seven point five nine mm থিকনেসের ফোনটিতে রয়েছে ছয় হাজার পাঁচশো এমএএইচ এর ব্লু ভোল্ট ব্যাটারি, সাথে নাইনটি ওয়াটের ফ্ল্যাশ চার্জ, যেখানে এসওসি থাকছে Dimensity seven three six zero turbo, তাই হাই গ্রাফিক্সের গেমগুলো সিক্সটি টু নাইনটি এফপিএস এ খেলা যায়। সাথে ডিসপ্লে রয়েছে টেন বিটের H D R ten plus supported AMOLED one twenty হার্টজে। ফোনটি অফিসিয়ালি পাওয়া যাবে four G and five G ভেরিয়েন্টে। ফাইভ জি বারো দুইশো ছাপ্পান্ন জিবির মূল্য তেতাল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা এবং ফোর জি আট দুইশো ছাপ্পান্ন জিবির মূল্য চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। তবে আপনি ফোর জি বা ফাইভ জি ভেরিয়েন্ট কিনেন না কেন, সাথে পেয়ে যাবেন পঁচিশশো টাকা সমমূল্যের গিফট, যেমন রয়েছে এরকম সুন্দর এক্সক্লুসিভ ট্রাভেল ব্যাগ এবং Reno S ninety power bank. ফোনটি সম্পর্কে আরো ডিটেলসে জানতে দেখে আসতে পারেন আমাদের রিভিউ ভিডিও।